আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমার সেই বড় ভাই রবিন ভাইয়ের লফটে। দেশ স্বাধীন হওয়ার পরে আজকে প্রথম রবিন ভাইয়ের আর এই যে লফটে আসলাম। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, কি কি অবস্থা, কেমন আছেন
হ্যাঁ ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? কালেকশন তো আজকে অনেক কম দেখতে পাচ্ছি,
মানে কম মানে আর বিশ মিনিট লাগে আজকে তো আবার আরম্ভ করলাম, কারণ এতদিন অনেক ঝামেলা জমা লাগে আছে, দেখছেন তো বাংলাদেশের অবস্থা।
মানে দেশের স্বাধীনতার পরে আজকে প্রথম ভিডিও, ওই উপলক্ষে কি ডিসকাউন্ট থাকবে?
প্রথম ভিডিও ওই উপলক্ষে ডিসকাউন্ট মানে স্বাধীন দেশে আজকে স্বাধীন অফার, স্বাধীন অফার ইনশাল্লাহ, ঠিক আছে।
স্বাধীন দেশে স্বাধীন অফার। তো বন্ধুরা বুঝতে পারছেন, স্বাধীন দেশে আজকে রবিন ভাই স্বাধীন অফার দিবে।
আর সবাই দোয়া করবেন যাতে এইরকমভাবে আপনারা আমি সবসময় যে যেভাবে সবসময় আপনারা দিয়ে গেছি সবসময় দিয়ে দিতে পারি। আর আপনারা অনেক সময় অনেক ঝামেলা থাকেন বা ইয়া থাকেন, যদি কেউ কবুতর বিক্রি করেন, খামার যে কোনো ঝামেলা করেন কবুতর বিক্রি করেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
শুরুতে আপনার এই যে ঠিকানার মোবাইল নাম্বারটা বলা।
আমার ঠিকানা হলো বরাবর মতো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার আইসক্রিম গলি। আর আমার mobile number zero one double seven তিন নাইন তিন নাইন সিক্স এক, এটা আমার ইমো নম্বর, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর। আর আজকের কবুতরগুলো যারা নতুন পাল্টাছে, যারা ডিম বাচ্চা খাওয়ানোর লেগে, বড় বড় বাচ্চা খাওয়ানোর লেগে, আজকে তাদের জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে রাজগোল্লা।
এটা রাসগোল্লা
যারা রাজগোল্লা কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
রানিং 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 রানিং, এটা মনে হয় একবার করছে মনে হয়।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা চা চাওয়ার দাম তেরোশো টাকা, তেরোশো টাকা।
চাওয়া দাম তেরোশো টাকা।
ওখানে আরেক জোড়া আছে দেখেন, এক লোকে দেখাই দেন,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম তেরোশো টাকা। এখানে আরও এক জোড়া রাসগোল্লা আছে, আমি সেটাও দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। তা আপনারা যদি এই সুন্দর জোড়াটাও নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। ভাই এটাও কি ডিম বাচ্চা রানিং?
এটা রানিং,
এটা কয়বার করছে?
এটা একবার করছে।
এটা একবার করছে।
হ্যাঁ, এটা তেরোশো টাকা, তেরোশো টাকা, ছাব্বিশশো টাকা, ঠিক আছে।
এটা কত চাচ্ছেন? হ্যাঁ
আর দুই জোড়া যদি কেউ একসাথে নেয় একশো টাকা ডিসকাউন্ট, পঁচিশশো।
পঁচিশশো টাকা,
আর একশো টাকা ডিসকাউন্ট চব্বিশশো, আর একশো টাকা ডিসকাউন্ট তেরোশো,
তেইশশো।
তেইশশো, তেইশশো, সরি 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 তেরোশো ছাব্বিশশো টাকা পড়ে তেইশশো।
তো বন্ধুরা শুনলেন, তো বন্ধুরা শুনলেন ভাইয়া ছাব্বিশশো টাকার পরে উনি যে তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন। যদি আপনারা এই দুই জোড়া রাসগোল্লা একসাথে নেন মাত্র তেইশশো টাকা হলে এই দুই জোড়া।
যান আর একশো টাকা স্যার, যান স্বাধীন দেশে স্বাধীন অফার, বাইশশো টাকা সিঙ্গেল নিলে এগারোশো টাকা দিতে পারবো,
তো বন্ধুরা শুনলেন, আরও একশো টাকা স্যার স্যার মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আপনারা, আর সিঙ্গেল যদি নেন এগারোশো টাকা করে জোড়া নিতে পারবেন। দুই জোড়া নিলে একসাথে বাইশশো টাকায় আপনার এই সুন্দর দুই জোড়া নিতে পারবেন।
বাইশশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা, আর ওর দমগুলো দেখেন।
এটা সাদা লক্কা দেখছেন,
ভাই কয় দমের এটা?
এটা আপনি ছত্রিশ দমের, আর দেখা যায় বিয়াল্লিশ দম।
ছত্রিশ দমের। তো বন্ধুরা দেখছেন যে এটা ছত্রিশ দমের, কিন্তু দেখতে পুরো বিয়াল্লিশ দমের মতো লাগছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা তো রানিং।
রানিং রানিং কবুতর এটা।
কত চাওয়া হচ্ছে?
এটা চাওয়া দাম আগে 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 তো বিক্রম বারোশো টাকা, আজকে তো স্বাধীন দেশে স্বাধীন অফার, স্বাধীন অফার মাত্র ওয়ানলি ওয়ান এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হুম স্বাধীন অফার বলেন, মাত্র এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি এই সাদা লক্ষা জোড়া কেউ নিতে চান মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই সুন্দর সাদা লক্ষা জোড়া নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লক্ষা, এটা হচ্ছে সবজি লক্ষা।
এটা আপনার সবজি স্যান্ডেল,
যারা সবজি লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
অনেকে স্যান্ডেল করে,
কিন্তু এটা অনেকে ফ্যান্টেলও বলে, কিন্তু এটা ফ্যান্টেল না, এটা হচ্ছে সবজি লক্ষা।
স্যান্ডেল
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং।
টেলগুলো দেখছেন রানি রানিং কবুতর, এবার মনে হয় ডিম দিব।
ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
যাই সবসময় বেশি পনেরোশো টাকা, আজকে ওই দাম নাই, আজকে স্বাধীন দেশে স্বাধীন অফার, মুক্তভাবে আমরা কথা কইতে পারতাছি, ঠিক আছে? মুক্ত ভাই দাম কইতাছি কম ভাই, একদম কোনো দামা দেবেন না।
এক একদম বলে দেন।
আট দিকে তেরোশো কইতাম বারোশো যান, কেউ দয়া করে কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে ফোন দিবেন না।
তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি আপনারা নিতে চান একদম বারোশো টাকা হলে আপনারা এই সুন্দর লক্ষা জোড়াটা নিতে পারবেন মাত্র বারোশো টাকায়।
সেই লক্ষা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরও এক জোড়া রাসগোল্লা। এই যে বন্ধুরা দেখছেন আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, একদম বলে দেন আটশো টাকা।
এটা একটু ছোট সাইজ, হ্যাঁ এটা একদম ভাই কোনো দামাদামি নাই। আট দিকে আছে আটশো টাকা, হ্যাঁ ওটার থেকে ছোটো কিন্তু, রানিং রানিং কবুতর আটশো টাকা।
তো বন্ধুরা শুনলেন একদম ডিম পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রানিং। যদি আপনারা কেউ নিতে চান মাত্র আটশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
আর ওটা কিন্তু বড় ভাই, এটা কিন্তু কিং না কিন্তু, এটা এই যে আপনার এই যে এই চুইঠাল আছে না, এটা হলো হাই প্লেয়ার, হ্যাঁ হাই প্লেয়ার, রাজশাহী রাজশাহী ইয়া রাজশাহী গোল্লা কয় কেউ, আবার গিরিবাজ, এটা উড়া উড়ি লাগে কবুতর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ হাই প্লেয়ার রাজশাহী গোল্লা, উড়াউড়ি লাইনে কবুতর।
আর আর ওই যে ওটা হলো পারবিন পারবিন পারবিন, ওটা হলো নর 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 না এবার দিছি আমি, জোড়া দিছি আমি দিছি।
ওই যে কালোটা হচ্ছে পারবেন, পারবেন হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এটা ডিম বাচ্চা করছে এই জোড়া, আপনি জোড়া দিচ্ছেন, কত চাচ্ছেন জোড়াটা?
এর চাওয়া দাম একদম আটশো টাকা, একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না। যদি আপনি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
কত সাইজ দেখছেন?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মিলি রেসার।
ইয়া বড় সাইজ, ইয়া বড় সাইজ,
বন্ধুরা দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ, আর কালারটা তো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ একটা কালার।
সেই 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 পাঙ্কি কালার ভাই।
ভাই ডিম বাচ্চা কয়বার করছে?
এটা আপনাকে দুইবার করছে ভাই।
এটা দুইবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ আমার যেমনি করে করেছে আমি এমনি করে কইলাম ভাই, দামাদামি নাই আজকে, একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
ভাই কত চাচ্ছেন? একদম বলে দেন, কোনো ঝাঁকি না, একদম। তো বন্ধুরা শুনলেন একদম বারোশো টাকা হলে আপনারা এই মিলি জোড়াটা নিতে পারবেন, এই যে মিলি রেসার।
বিগ সাইজ,
তাই কোনো বন্ধু যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শর্ট ফেস, কালারটা হয়েছে সিলভার কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
লিপস্টিক লিপস্টিক দেওয়া। আজকে ডিম পাচ্ছে সকালে
এই যে বন্ধুরা দেখছেন আজকে সকালে একটা ডিম পারছে, তার মানে বুঝতেই পারছেন যে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং। যদি আপনারা এই শর্ট ফেস জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। রবিন ভাই একদম বলে দেন।
হবেন আমার প্রবাসী হয়ে গেলে এটা আজকে একদম ঠিক আছে।
হ্যাঁ প্রবাসী ভাইদের জন্য
প্রবাসী ভাই আছে বেশি বেশি কমেন্টস করবো, আর যারা এখনো সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করবো তাদের জন্য, ঠিক আছে?
কত চাচ্ছেন?
হ্যাঁ একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা
একদম বারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন মাত্র বারোশো টাকায় শর্ট ফেস। আর চেহারাটা দেখেন মনে হয় লিপস্টিক দিয়ে রাখছে, এতটাই লাল।
লিপস্টিক দিয়ে রাখছে,
তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
মাত্র বারোশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে লাল গোল্লা। আমার যে বন্ধুরা লাল গোল্লা কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এখানে দুইটা জোড়া আছে, আমি একসাথে দেখাই দিব। এই যে বন্ধুরা দেখছেন এটার ভিতরে আরও একটা জোড়া আছে, আর দুই জোড়াই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করো, ডিম বাচ্চা করো, রানিং রানিং কবুতর
যারা আর কি বড় বাচ্চা খাওয়ার জন্য গোল্লা কবুতর খুঁজছেন তারা এই সুন্দর জোড়াগুলো নিতে পারেন, কারণ কালারিং গোল্লা আসলে দেখতে অনেক সুন্দর হয় লাল গোল্লা। ভাই
ভাই। আমি আপনারা কই হাটে যান, ঘাটে যান, মাঠে যান, যেই জায়গায় যান, এই কবুতর মনে করেন বারোশো টাকা এক হাজার টাকা নিচে পাইবেন না।
এ হ্যাঁ আপনার দুই
কিন্তু আমি আজকে অবিশ্বাস্য দাম, স্বাধীন বাংলাদেশের স্বাধীন অফার, মাত্র আটশো টাকা, দুই জোড়া ষোলোশো, যান একশো টাকা স্যার, এক লগে দুই জোড়া নিলে পনেরোশো টাকা আট গ্যাস।
কত? তো বন্ধুরা শুনলেন, আপনারা দুই জোড়া একসাথে নিলেন মাত্র পনেরোশো টাকায় পাবেন, আর যদি এক জোড়া নেন এক জোড়া পাবেন আটশো টাকায়। তো আপনারা যদি এই সুন্দর লাল গোল্লাগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক দুইটা কবুতর, এখানে দুইটা হচ্ছে মাদি।
দুটোই মাদি, একটা শ্যালো মাদি, একটা ব্লেজার মাদি।
এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লেজার মাদি, আর এই যে এটা হচ্ছে শ্যালো মাদি। ভাই দুইটাই কি ডিম বাচ্চা রানিং?
রানিং আর রানিং ছয়শো করে বারোশো টাকা।
ছয়শো করে বারোশো টাকা যেটাই নেক,
হ্যাঁ, আর যে আর দুই জোড়া যদি এক মানে দুই পিস দুই পিস যদি কেউ একসাথে নেয় তাহলে একদম এক হাজার টাকা, আর বাইঙ্গা নিলে ছয়শো টাকা করে।
মানে দুই পিস যদি একসাথে নেয় একদম এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা ভেঙে নিতে চান পিস পড়বে ছয়শো টাকা, যদি এটা একসাথে নিতে চান মাত্র এক হাজার টাকা হলে আপনারা দুইটা মাদি নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর এক জোড়া কবুতর, এই কবুতরটা আগের ভিডিওতেও ছিল, এটা আমাদের পুরানো একটা কবুতর। তো এটা আগের বারও বলা ছিল, বিক্রি হয়েছিল,
না ভাই বিক্রি হয়েছিল ভাই, নেই নিচ্ছি কই আর নেয় নেই, তাকে এটা কই লাভ নাই আর।
মানে একজনে যে নিব বলে পরে নেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আবার কি করে ফোন করে ব্লক করে দেয়, এটা কোন দরকার আছে? না নিলে দামে থাকতেই পারে কি, সরাসরি না করে দিব ইনশাল্লাহ, পরবর্তী নিব না।
তো বন্ধুরা যদি প্রবলেম হয় আপনারা বলে দিবেন সেটা, যে রবিন ভাই এখন নিব না পরবর্তীতে নিব, তাহলে রবিন ভাই বিক্রি করে দিবে। কিন্তু আপনারা এইভাবে যে ঝুলাই রাখবেন না প্লিজ, এটা আপনাদের কাছে অনুরোধ।
আমার ব্ল্যাক লিস্টে দেয়।
ভাই বারোশো টাকা।
এটা আগে তো ভাই বারোশো টাকা, ওই বারোশো টাকা
তো বন্ধুরা শুনলেন, একদম ডিম বাচ্চা রানিং, যদি এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র বারোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ফ্যান্টেল, এটা হচ্ছে আমেরিকান ফ্যান্টেল।
খানদানি জিনিস।
যারা আমেরিকান ফ্যান্টেল খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ বিগ সাইজের একটা জোড়া। ভাই এটা দম কয়টা?
এটা দম আপনার যে ইয়ে রে আপনার ছত্রিশ টাকা করে।
ছত্রিশটা না বিয়াল্লিশটা?
না না বিয়াল্লিশ না, হুদে মিশা তো লাভ আছে ভাই।
ছত্রিশটা। তো বন্ধুরা দেখছেন ছত্রিশ দম, কিন্তু দেখতে পুরাই এই যে বিয়াল্লিশ দম। আর এই দেখেন এটা পুরো উল্টে আছে, এই যে দেখেন কি অবস্থা, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং।
ওইটা দৌড়ে একই, দৌড়ে একই বালিশ লাগবো ভাই, ওনার লাগে বালিশ লাগবো ভাই।
ভাই কত চাচ্ছেন?
পঁচিশশো তিন হাজার টাকা লাভ নেই, ঠিক আছে ভাই, একদম করে দিই, একদম দুই হাজার টাকা, চারশো টাকা স্যার, আঠারোশো, আড়াইশো টাকা স্যার, এই সতেরোশো।
একদম বলে দেন, একদম একদম দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, একবার বলেন, একবারে বলেন সতেরোশো, সতেরোশো, স্বাধীন দেশে একবার, দামাদামি কম
আমার আমার দর্শকরা হারিয়ে গেল দামাদামি করে, আমার তো দামাদামি, আমি তো দাম উঠাই দিই,
ভাই। সতেরোশো আইসেন, আরেকটু যে বললেই হয়ে যায়, আরেকটু দিলেই হয়ে যায়, দেন।
আর কি টাকা দিব, যা একশো টাকা স্যার, ষোলোশো।
তো বন্ধুরা শুনলেন, এই যে পুরোপুরি খুশি হবো যদি পনেরোশো টাকা এই যে নিতে পারে কোনো বন্ধু,
খুশি এটা এটা কাগজে দিলাম জানেন, আজকে যারা যারা নতুন করে সাবস্ক্রাইব ইয়া হয়েছে আমার চ্যানেলে, না না না, আজকে যারা করছে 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 তাদের জন্য এটা অফার, আর হ্যাঁ তাদেরকে ধন্যবাদ।
মানে নতুন সাবস্ক্রাইব যারা করবো তাদের জন্য পনেরোশো টাকা আজকে যারা করছে। তো বন্ধুরা শুনলেন, আপনারা আমেরিকান ফ্যান্টেল জোড়া নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর ফ্যান্টেল জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পারবেন, কালো পারবেন।
পারবেন
যারা কালো পারবেন পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
রানি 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 এবার করবো
এবার মানে নিউ অ্যাডাল্ট,
নিউ না, নিউ বাচ্চা মনে করে Adult adult full adult full adult না করে না, শীঘ্রই করবো ইনশাল্লাহ।
full full adult, কিন্তু ডিম বাচ্চা করে নাই, হয়তো খুব শীঘ্রই করবে। কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চার মালিক আল্লাহ ইনশাল্লাহ ডিম দিব একদম আটশো টাকা একদম
কত চাচ্ছেন? একদম আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই পারবিন জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে একদম আটশো টাকা। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার সিরাজি। যারা সিলভার সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন
ভাই। বেশি দামাদামি করতাম না, বেশি মার্কেটিং করতাম না, একদম চোদ্দোশো টাকা।
ডিম বাচ্চা রানিং, কয়বার করছে এটা?
রানি না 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 না, এটাও এবার দিব, না না এবার দিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার ডিম দিছে, ও এবার দিব। তো বন্ধুরা দেখছেন ফুল অ্যাডাল্ট, হয়তো কয়েকদিনের মধ্যে ডিম বাচ্চা করবে।
এই জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে চোদ্দোশো টাকা। ভাই এটা কি fixed?
Fix fix fix.
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া একদম ফিক্সড বলে দিয়েছেন।
আবার এই এই দামে পাইব নি কেউ।
যদি আপনারা কেউ ওই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র চোদ্দোশো টাকা হলে এই সিলভার সিরাজি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুজোড়া কবুতর।
সাদা সাদা কালা সাদা গোল্লা গোল্লা গোল্লা।
এই যে দুজোড়া হয়েছে এই যে গোল্লা। যারা সাদা সাদা কালা কালা গানটা শুনছেন তাদের জন্য এই যে দেখছেন সাদা সাদাও আছে কালা কালাও আছে। তো বন্ধুরা দেখছেন এখানে দুইটা জোড়া আছে
ভাই এটি ভাই এক হাজার এক হাজার করে লাভ নাই, একদম করে দি ভাই আজকে অফার।
একদম।
হ্যাঁ ভাই দুই জোড়া দিতেও দুই জোড়া এক জোড়া এক একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
দুই জোড়া একসাথে কত? একদম পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন সাদা সাদা কালা কালা একদম পনেরোশো টাকা দুই জোড়া। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তবে যেই ভাইয়ারা আগে যোগাযোগ করবেন তারাই নিতে পারবেন, কারণ এই যে প্রোডাক্ট খুব সীমিত, দেখতেই পাচ্ছেন মাত্র দুই জোড়া।
তারই এই দিতে পারবেন অল্প।
যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে একটা হয়েছে মিলি কালার আর একটা হয়েছে সিরাজি কালার। এই দুইটা হয়েছে সিরাজি। আসলে এগুলো হয়েছে আপনার গোল্লা, গোল্লার দামে, এটি গোল্লা গোল্লা বললেই চলে।
গোলা সেই গোলা দামে দিম ভাই একদম এক হাজার টাকা।
যারা আর কি বড় বড় বাচ্চা খাইতে চান তারা এই বড় সাইজের গোল্লাগুলো নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত বড়, মাত্র এক এক হাজার টাকা বলে দিচ্ছেন। আসলে এক জোড়া বাচ্চার দামই চাই চারশো টাকা থেকে পাঁচশো টাকা হয়। তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো লক্ষা। যারা কালো লক্ষা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা করছে এটা একবার এইবার করবো না।
না না এবার করবো, এটা এবার করবো, এবার করবো একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? একদম এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন যে মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই কালো লক্ষা জোড়াটাকে নিতে পারবেন।
নিউ মডেল এটা।
তো কোনো বন্ধু যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
যা একশো টাকা স্যার, শেষ ভালো যার সব ভালো যার, ঠিক আছে শহীদ ভাই, শেষ ভালো যার সব ভালো তার।
তো বন্ধুরা শুনলেন এটা নিউ অ্যাডাল, আর উনি একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন মাত্র।
আর একশো টাকা স্যার, আটশো টাকা নিউ মডেল
তো বন্ধুরা শুনলেন মাত্র মাত্র আটশো টাকায় আপনার এই লক্ষা জোড়াটা নিতে পারবেন। তাই কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র আটশো টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি রবিন ভাইয়ের গিরিবাজের লফটে। এতক্ষণ যা দেখছেন কিছু যে ওইগুলো ছিল ফেন্সি কবুতর, আর এই যে এখন যা দেখতে পাচ্ছেন সব হয়েছে গিরিবাজ।
ফেন্সি কবুতর, কালারিং কবুতর।
যাদের গিরিবাজ কবুতর লাগে তারা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে
ভাইয়ের কাছে গিরিবাজের সব ধরনের সব ধরনের কালেকশন আছে, একদম এ টু জেড।
এটি যে আপনার
গিরিবাজের ভিতরে আপনাদের যা দরকার, আপনাদের সিঙ্গেল সিঙ্গেল নর লাগলে সেটাও নিতে পারবেন, যদি মাদি লাগে সেটাও নিতে পারবেন।
নল্লা নল লাগলে নর, মাদি লাগলে মাদি, এই যে গোল্লা আছে, সব সব ধরনের সব কিছু আছে,
আপনারা যত ধরনের গিরিবাজ আছে সব পাবেন, একদম কালারিং থেকে শুরু করে যত গিরিবাজ পাওয়া যায় সব গিরিবাজ পাবেন ভাইয়ের কাছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় একটা সেট আপ নিয়ে বসছে। তা আমরা একটু সবগুলো দেখানো সম্ভব না যেহেতু কবুতর অনেক, তাই আমরা একটু আনুমানিক একটা দামটা বলে দিব।
প্রায় এক হাজার প্লাস।
এখানে প্রায় এক হাজার প্লাস আছে ভাইয়ের কাছে। এখানে অনেক কবুতর, এই যে বন্ধুরা দেখছেন চারিদিকে শুধু কবুতর আর কবুতর।
এলে কিছু ভাই যে কোনো কবুতর, ফেন্সি কবুতর, গিরিবাজ কবুতর দিলাম।
রবিন ভাই গিরিবাজ কত করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই আমি যে সবসময় যেমন দিই পাঁচশো টাকা, আটশো টাকা। নিউ হলো আপনার পাঁচশো টাকা। আর যেটা কালারিং, আমি সুন্দর সুন্দর কালারিং কবুতর, এক এক কবুতর, বিভিন্ন কালারিং কবুতর আছে ছশো টাকা, ছয়শো টাকা রানিং কবুতর ডিম।
হ্যাঁ ওইটা ছয়শো টাকা। আচ্ছা এখানে কি কোনো ইয়ে আছে যে হ্যাঁ এই দামের মধ্যে নিতে হলে এত জোড়াই নিতে হবে, নাকি এক জোড়া চাইলেও নিতে পারবে?
না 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 না, আপনি এক জোড়া নোক, দশ জোড়া নোক, বিশ জোড়া নোক, যা নোক, পঞ্চাশ জোড়া পর্যন্ত আমি দিতে পারবো।
সব সবই দিতে পারবেন। তো বন্ধুরা শুনলেন যে অনেকেই অনেকেই বলে দাম কম বলে, কিন্তু তারা একটা যে মানে শর্ত দেওয়া দেয় যে পঞ্চাশ জোড়ার নিচে দিবে না, বিশ জোড়ার নিচে দিবে না, কিন্তু রবিন ভাইয়ের কাছে আপনার এক জোড়া চাইলেও নিতে পারবেন, আপনার এক পিস চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। না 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 ওই রকম কোনো ডিমান্ড নাই, এক পিস চাইলেও বই পাবো, এক পিস, যেহেতু ন দরকার ন নিতে পারে, মাই দরকার মাই নিতে পারে, কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ আলাদা।
তা আপনারা যদি ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা, এটা
হ্যাঁ হ্যাঁ, আবার অনেক আছে কি জানেন শহীদুল ভাই, ভাই আমি দশ জোড়া নিবো পঞ্চাশ একশো টাকা কম নেন, কিন্তু এরকম কোনো সিস্টেম নাই, কিন্তু পাঁচশো ছয়শো এর ভিতরে থাকতে হইব।
পাঁচশো ছয়শোর ভিতরে জোড়া।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি এবং কি ইন্ডিয়ায় দেওয়া হয় ডেলিভারি।
তো বন্ধুরা শুনলেন, সারা বাংলাদেশ সহ ইন্ডিয়াতেও ডেলিভারি দেওয়া হয়। তো আপনারা যদি গিরিবাজের কালেকশন নিতে চান তার জন্য রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকে রবিন ভাইয়ের কালেকশন। আমি চেষ্টা করেছি সবগুলো দেখানোর জন্য, যদিও আজকে ভাইয়ের কালেকশন একটু কম ছিল, কারণ সবাই জানেন যে গাড়ি ঘোড়া ওইভাবে চলছে না, তাই অনেক জায়গা থেকে কবুতর আনাও সম্ভব হচ্ছে না, কারণ ভাইয়া যে ঢাকার বাইরে থেকে কবুতর আনে, তাই গাড়ি না চলার কারণে ওইভাবে আনতে পারে নাই। দোয়া করবেন হয়তো খুব দ্রুতই আবার ভাইয়ার এই লটটা ভরে যাবে। তাই আপনারা যদি ভাইয়ার এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি শহীদুল ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।